ছাতি চিংড়ি রেসিপি বানাবো, এখনো কিন্তু ঠিক হয়ে ওঠেনি। সকালবেলা তো আমাদের বাড়িতে কেউ থাকে না, আর সময় পাই না ভিডিও করা, মাছ ধরা ভিডিও করা। তাই দুপুরবেলা বাড়িতে আসার পরেই এই মাছ ধরা ভিডিওটা করে নিলাম। এখনো ঠিক হয়নি কি রেসিপি বানাবো। আমি আগে কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিই। এবার আমি ছাতি চিংড়িগুলো কেটে নেব। এর আগে আমি দুটো ভিডিওতে দেখিয়েছি ছাতি চিংড়ি কিভাবে কাটতে হয়। আজকে তো বলে দিচ্ছি, এটা বের করে কেটে নিয়ে মাথার থেকে খাদ্যথলিটা তো বের করতেই হবে, আর এই পিঠে যে একটা অল্প করে কেটে ভিতরে কালো একটা অংশ দড়ির মতন থাকে, ওইটা বের করে দিতেই হবে, নয়তো ওটা শরীরের পক্ষে খুব ক্ষতিকর। এই দড়ির মতন এই অংশটা বের করে দিতেই হবে। এইভাবে আমি সব চিংড়ি মাছগুলোকে কেটে নেব, কেটে ভালো করে আমি ধুয়ে নিয়ে আসবো। নমস্কার বন্ধুরা, Maity Bengali Cooking সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা দেখেছেন কালকে যে মাছ ধরেছিলাম, মাছের সাথে কতগুলো ছাটি চিংড়ি পড়েছে, সেগুলোতে কালকে কেটে বেছে সব রেখে দিয়েছিলাম। আজকে বানাবো চিংড়ি মালাই, মালাই কারি না কিন্তু চিংড়ি মালাই, অন্যরকম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমি রান্না করব, কোনো নিজস্ব রেসিপি। এইভাবে বানিয়েও দেখেছি, ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তার আগে এই ডাবটাকে ছাড়িয়ে নেব। এর মধ্যে অল্প শাঁস বসেছে, শাঁসটাকে বের করে নিতে হবে এবং ডাবের জলটাও আমার লাগবে, তাই আগে ডাবটা কেটে নেব। আগে আমি ডাবটাকে ছাড়িয়ে নেব। আমি নারকেলের মতন করেই ছাড়িয়ে নিচ্ছি, না তো আমি যদি মাঝখান থেকে ফাঁক করে দিই আমি নারকেলের জলটাও কিন্তু পাবো না। ওই জন্য আমি নারকেল যেমন করে ছাড়াই তেমন করেই ছাড়িয়ে নিচ্ছি। নারকেলটা ছাড়িয়ে নিয়েছি, এবারে আমি এটা ফাটিয়ে নেব। এই জলটাও রেখে দেবো, একদম নরম, মানে একটু শক্ত হলে কি হবে, এখন পুরোপুরি নারকেল বসে। এই জলটা রেসিপির জন্য কাজে লাগবে। এবার আমি এই শাঁসটাকে তুলে বের করে নেব। এই দেখুন, শাঁসটাকে আমি এইভাবে বের করে নিয়েছি। করে বের করেছি মানে বুঝতে পারছেন কতটা নরম, এইভাবে বের করে নেব। ধারে ধারে এরকম চাপ দিলে এরকম করে উঠে আসছে। ডাবের শাঁসটাকে বটিতে ছোট ছোট করে কেটে নিচ্ছি, একদম মিক্সচারে আমি পেস্ট করে নেব। আমার সব উপকরণ আমি জোগাড় করে নিয়ে চলে এসেছি। এবারে আমি একটা মিক্সচার ব্যান্ডে যে শাঁসটা বের করেছি ডাব থেকে, এটা পেস্ট করে নেব। ডাবের শাঁসটা পেস্ট করে নেব। এর সঙ্গে দিয়ে দেবো সামান্য নারকেলের জল। ডাবের শাঁসটা পেস্ট করে নিয়েছি, এবার ঢেলে নেব। কত সুন্দর সাদা, একদম ক্রিমের মতো লাগছে দেখুন। কাজু বাদাম, কতগুলো কাজু বাদাম নিয়েছি এবং ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি, আর সামান্য পোস্ত আমি এর ভিতরে দিয়ে বেটে নেব।
পোস্তটা একটু বেশি করে জল দিয়ে বেটে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা আর রসুন বেটে নেব। আদা, কাঁচা লঙ্কা, রসুনটা পেস্ট হয়ে গেছে, ঢেলে নেব। এবার আমি পেঁয়াজটা পেস্ট করে নেব। সব উপকরণ আমার রেডি। এবার আমি রেসিপিটা বানাবো। প্রথমে দিয়ে দেবো সর্ষে তেল, তেলের উপরে সামান্য হলুদ দিয়ে দেবো, সামান্য লবণ, এর উপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে সামান্য একটু ভেজে নেবো। এরকম করে আমি ভেজে নেবো। এবার আমি তুলে নেবো। চিংড়িগুলোকে আমি মোটামুটি লাল করে ভেজে নিয়েছি, সামান্য ভেজেছি, বেশি লাল করিনি। মাছ ভাজা তেলের উপরে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়েছি। এবার দেবো তেজপাতা দুটো টুকরো, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। গরম মশলা, তেজপাতা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে নিয়েছি, পেঁয়াজ থেকে একটু কাঁচা গন্ধটাও চলে গেছে। এই সময় দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ আমি কষে নেবো মশলাটা। এবার ভেজে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটাও কেটে গেছে। এবার দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। কাজু আর পোস্তটা দিয়ে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ডাব থেকে শাঁস বের করে বেটে রাখা নারকেলের শাঁস। আবারও বলছি, দেখতে কি সুন্দর লাগছে দেখুন, পুরো একদম ক্রিমের মতন। এটা দিয়ে প্রত্যেকটা মশলার সাথে বেশ দু মিনিট মতন এইভাবে আমি নাড়বো, অনবরত নেড়ে নাড়বো যাতে তলায় না ধরে যায়। এবার দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। যেহেতু এটা ভেজে রাখ ভেজে গুঁড়ো করেছি তাই আমি লাস্টে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি। চিংড়িগুলো দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে ভালো করে এইভাবে আমি নেড়ে ছেড়ে নেব। চিংড়িগুলো দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়েছি যাতে মশলার ফ্লেভারটা চিংড়ির মধ্যে ঢুকে যায়। এবার দিয়ে দেবো ডাব থেকে বের করে রাখা জল। জলটা এই সময় দিয়ে দেবো। আমি কিন্তু আর এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। চিংড়ি মাছ ভাজার সময় যেটুকুনি লবণ দিয়েছিলাম সেই লবণ, আর লবণ দিয়ে নি। এবার একটু অল্প পরিমাণে যেমন প্রয়োজন তেমন লবণ দিয়ে দিয়েছি। লবণ, নারকেলটাও বেশ মিষ্টি ছিল আর জলটা দিয়ে দিয়েছি, তাতেও একটু অনেকটা মিষ্টি ছিল। আর তার বাদেও একটু দেবো স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি।
আমি এতে হলুদ ব্যবহার করবো না, চিংড়ি মাছের সাথে যা ছিল তাই। রেসিপিটা এরকমই হবে, একটু সাদা সাদা হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্রেভিটা কতটা আছে দেখে নি। এবার ঢাকা খুলবো, এবার একটু নেড়ে দেবো যাতে তলায় না লেগে যায়। আমার রান্নাটা হয়ে এসছে। এবার উপর থেকে সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, একটু নামানোর সময় ঘিও দিয়ে দেবো। ঘি ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। গ্রেভিটা বেশ মাখা মাখা হয়েছে, এবার আমি ঢেলে নেব। এইভাবে আপনারা রান্না করবেন, উপকরণগুলো সব ঠিক থাকবে। আর ওই ডাবের জলটা আর ডাবের শাঁসটা এইভাবে আপনারা ব্যবহার করবেন, দেখবেন এর স্বাদটা ওই মালাইকারির থেকেও অতুলনীয় হয়। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার নতুন বন্ধুদের জন্য স্বাগত রইল। বাড়িতে অবশ্যই রেসিপিটা বানাবেন, বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে খেতে, আর আপনাদের রান্না করার পরে কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।